আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আরও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই আশা করছি স্কিপ না করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
একদিন খাইলাম,
প্রতিদিনের মতো সকালবেলা চলে আসলাম উস্তা গাছের গোড়ে, যে আমার উস্তা কি কতটুকু বড় হলো বা পোকায় ধরলো নাকি।
কালকে আবার খাওয়া যাবে ইনশাল্লাহ। আর এই যে এখানে দুইটা ছিল, তা তো তোমাদেরকে দেখাইলামই, সেই দুইটা তো আগেই খেয়ে নিলাম।
মানে এই যে এইগুলো খাওয়ার মতোই হইতেছে, মানে খাওয়ার যোগ্য হচ্ছে। এই যে একটা, আর এই যে একটা। আর যারা বাড়িতে গাছ লাগান আমার মতো এই ভুল করবেন না। এই যে দেখেন, আমি যত্ন ঠিকই করছি, কিন্তু প্রথমে করতে পারি নাই, লাস্টে যাই করছি, নাইলে আরো ভালো ফলন দিত আশা করি। গাছের আগে থেকে যত্ন করতে হয়। এই যে দেখেন পোকায় ধরছে, মানে গাছ গাছটা আমার মাশাআল্লাহ ভালো হয়েছিল, কিন্তু নিজের হাতেই নষ্ট হয়ে করে ফেললাম।
আর এই যে একটা খাওয়ার মতো হইতেছে মাশাআল্লাহ।
এইটা আবার ভালো হয় নাই, এইটা আবার ভালো হয় নাই। এই যে একটা মাশাআল্লাহ। আর আমার কলা গাছের কলা মাশাআল্লাহ বড় হইতেছে, আর দশ দিন গেলেই কাটতে পারবো। এবারকার কলা একটু নিয়ম হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ নিরাশ তো করে নাই, দিছে তো। লেবুটা আমার এখনো ম্যাচিউর হয়নি খাওয়ার মতো। আর এই যে বাড়াইশাটা, বাড়াইশা লেবু, এটা লেবুটা আমার এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, কিন্তু তারপরও আজকে ছিঁড়ে নিব খাওয়ার জন্য। আর এই যে আমার আর একটা পেঁপে পেঁপে গাছ, কদবেল গাছের গোড়ে, কদবেল গাছের পাশেই এটা মেয়ে পেঁপে গাছ। এই যে এই যে ফুল আসছে, একটা একটা ফুল আসছে। এটা মেয়ে পেঁপে গাছ দেখেই বোঝা যাইতেছে। আর এই যে একটা পেঁপে গাছ, এটা কি গাছ হবে জানি না, ছেলে পেঁপে গাছ না মেয়ে পেঁপে গাছ জানি না সঠিক।
আর এই যে আর একটা পেঁপে গাছ, এটাও ছেলে পেঁপে গাছ না মেয়ে পেঁপে গাছ আমি জানি না সঠিক। আর এই যে আমার আর একটা পেঁপে গাছ, এটা নষ্ট হয়ে যাইতেছে, পোকায় ধরছে। আর এই যে আমার গাঠি কচু গাছ, গাঠি কচু গাছগুলো মাশাল্লাহ হইতেছে, কচু বের হয়ে গেছে। আর আমি চা পাতা আর ডিমের চোকলা দিয়ে দিছি। আর এই যে আমার আর একটা পেঁপে গাছ, জটের মতো ফুল ধরছে। আর এই যে আমার আর একটা পেঁপে গাছ, এটাও বোধ হয় ছেলে পেঁপে গাছ। আর এই যে আমাদের হাঁসের বাচ্চা, মা হারিয়ে ফেলছিল, এই যে হাঁসের বাচ্চা। কাক আসছে তো তাই ভয় পাইতেছে। আর এই যে আমার ফাইটার মুরগি দুইটা। আর ড্রাগন গাছের টবের ভিতরে আরো একটা পেঁপে গাছ হইছে। আর আজকে এই মোরগটা রান্না করব, ধরতে হবে। আর অফ ক্যামেরায় মোরগটা ধরে জব করে কেটে ধুয়ে এই যে রাখছি, রান্না করব। আর মোরগটা রান্না করার জন্য এখানে আমি একটা আলু আর কিছু পেঁয়াজ কাটছি। আর আমার ভাত রান্না শেষ অফ ক্যামেরায়। আর কড়াইটা চুলায় দিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করব। আর পেঁয়াজটাও আমার বাদামি বাদামি হয়ে গেছে। এখন সমস্ত উপকরণ দিয়ে দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিব। আর ভালো করে কষা শেষ, আমি একটু পানি দিয়ে দিছি অফ ক্যামেরায়। আর দিয়ে দিলাম আলু। আর এখন মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। আর মাংসটা আমার কষা শেষ, ভালো করে ভালো করে কষানো শেষ আমার মাংসটা। এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা আমি দিয়ে দিলাম, একটু বেশি করেই দিব, কারণ দেশি মোরগ সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি একটু বেশি করেই পানি দিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর আমার মাংসের তরকারিটা প্রায় হয়ে গেছে, নামিয়ে আমি এখন চচ্চড়িটা দিয়ে দিলাম চুলায়। আর আমার চচ্চড়িটা হতে থাক, তোমরা দেখতে থাকো। আর আমার চচ্চড়িটাও প্রায় হয়ে গেছে, নামিয়ে নিব। আর আমার চচ্চড়িটাও কিন্তু নামিয়ে নিলাম। এইবার আমি মাংসের তরকারিটা আবার দিয়ে দিব চুলায়। আর আমার মাংসের তরকারিটাও প্রায় হয়ে গেছে। এবার আমি স্বাদ বাড়ানোর জন্য চারটে কাঁচামরিচ দিয়ে দিব। তারপরে আবার ঢাকুন দিয়ে ঢাকা দিয়ে দিব। আর ঢাকনাটা খুলে এবার থেতো করে চার থেকে পাঁচটা এলাচ দিয়ে দিব, কারণ আমার তরকারিটা হয়ে গেছে। এলাচটা দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দিব। আর অফ ক্যামেরায় আমি ঢাকনাটা খুলে নিলাম আর তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আর এই যে দেখো আমার দেশি মোরগের ঝোলটা কত সুন্দর কালার আসছে। আর এই যে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি। আর আমার দুইটা তরকারির কালার কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেশি যেহেতু মোরগ রান্না করলাম, একটু পোলাও রান্না না করলে কি হয়। আর পোলাও রান্না করার জন্য অফ ক্যামেরায় আমি চুলায় একটু পানি দিয়ে দিছি আর একটু চালটাও ধুয়ে নিছি। আর পানিটাও দেখো টকবক করে ফুটতেছে। আর গরম পানিটা ঢেলে ওই ওই পাতিলে আমি একটু তেল দিয়ে তারপরে একটা পেঁয়াজ কুচি করে দিলাম আর একটা তেজপাতা আর হইলো কয়েকটা এলাচ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর পেঁয়াজটা আমার বাদামি বাদামি হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। আর আদা রসুন দিয়ে চাল একটু নাড়াচাড়া দিয়ে চাউলটাও দিয়ে দিলাম আমি। আর চাউলটা দিয়ে আমি কিন্তু ভালো করে না নেড়ে চেড়ে নিব। আর পোলাওতে একটু আমি তেল কম দেই। আর চাউলটা কিন্তু আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ ভেজে নিছি, এবার আমি পানিটা দিয়ে দিব। আর আমি এক মগ চাউল নিছি, দুই দুই মগ পানি দিয়ে দিলাম। আর আমি ঢাকনাটা খুলে এবার একটু নেড়ে চেড়ে দেবো পোলাওটা। আর পোলাওটা নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব আমি। আর পোলাওর পানিটা কমে গেছে, এইবার আমি পোলাওর পাতিলটা নামিয়ে চুলায় একটা তাওয়া দিয়ে পোলাওর পাতিলটা আবার বসিয়ে দিব। আর আমার পোলাওটা রান্না শেষ, খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আর আমার পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে আর সুন্দর কালার আসছে, সাদা কালার। আর এখন বাজে সকাল সাড়ে দশটা, এখন আমি সকালের খাবার খাবো। সকালে খাবারের জন্য আমি একটু ভাত আর একটু চচ্চড়ি আর কাঁচামরিচ নিয়ে নিছি।
বিসমিল্লাহ।
আর আমার ছোট মাছের চচ্চড়িটা কিন্তু ভীষণ মজা ছিল, আমি অনেক তৃপ্তি সহ খাইছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত খাইছি। আর যারা আমার ভিডিওটা দেখছো এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ক্যামেরাটা এখন অফ করে দিব, আর ফিরে আসবে একবারে বিকাল সাড়ে তিনটা চারটায়।
আমার প্লেটের দিকে না।
আর এখন বাজে বেলা সাড়ে তিনটা, এখন খাইতে বসছি দুপুরের খাবার।
মাইপে দিস নে মনে।
আর দিয়ে দিলাম মার পাতে তরকারি।
ওই ওইটা খান তুই নে, আর একখান আমার দে।
মা এই গোশ খাইতে চায় না, মা গরুর গোশ ভালো খায়।
ওই যে ওই বাটিতে খাও, এক এক টুকরোই তো গোস্ত দিছি।
না, যখন খা খাইলাম।
মা কিন্তু গোশটা আমার পাতে দিয়ে দিল। উনি ওই যে মুরগির চামড়া ঠামড়া একটু ভালো খায়, নরম যেগুলো সেইগুলা।
আমার আমার এক লাইন এক লাইন করে দিয়ে পড়াবো। আমি আমি পড়ছি জানি।
আর আমরা খাইতে থাকি, তোমরা দেখতে থাকো। আর তোমরা সবাই দুপুরে কি দিয়ে ভাত খাইছো কমেন্টে জানাইও।
দেখি ভালো
আর পালের দেশি মোরগের তরকারিটা কিন্তু ভীষণ মজা লাগছিল, খুবই ভালো লাগছিল।
আমি স্কুলে পড়লাম
আর মোরগ পোলাও খাইলাম নিজের হাতে তৈরি করে, ভীষণ ভালো লাগলো, মজা করে খেলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া।
দেখে যাও তো আরবি কলেজে যাও তো করতে
আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে। আর আমি কম বেশি সবার ভিডিও দেখি,
তরকারি তরকারি।
সবার ভিডিও দেখি আর তাদের চ্যানেলে যায় কিন্তু সুন্দর করে লাইকটা দিয়ে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে চলে আসি। আশা রাখছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবা। আর গাছের লেবুটা মাশাআল্লাহ সুন্দর ছিল, মানে যেই পরিমাণ আর কি রস হয়েছে ওইটাই আর কি ভালো, কিন্তু এর থেকে বেশি হইলে বেশি টক হয়ে যেত, খাইতেও স্বাদ লাগতো না। বেশি লেবুতে বেশি রস হলেও খাইতে স্বাদ লাগে না, শরবতে ভালো লাগে, কিন্তু ভাতে টক হয়ে যায়, আমি খাইতে পারি না। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দেবো, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।